শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব, কাশীনাথ করলে কৃপা হাতে হাতে ফলটা পাবো, ভোলে বাবা পার করে বল।
হর হর মহাদেব। তো বাঘ পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার বাবা বাঘ তৈরি করছে, ভোলে বাবার মাথায় জল ঢালতে যাবে তারকেশ্বর। ভাইরা এ দেখো চলেও যাচ্ছে, আমার বাবা দেখো পেছনে পেছনে হাঁটছে, এগিয়ে দিয়ে আসছে আর বলে দিল যে ভোলে বাবা তুমি ওদের পার করে দাও, বাঘটাকে নিয়ে ওরা যেন ঠিকভাবে তোমার জল নিয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা সব ভাইরা এখানে, দাদারাও আছে। হ্যাঁ, তো কি বলবো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রাম নিত্যানন্দপুর। তো বন্ধুরা দেখো আমাদের পরিবেশটা আর বাঘটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানাও তো দেখবো। তো চলো বন্ধুরা ওরা এখন যাচ্ছে, ওদেরকে এগিয়ে দিয়ে আসি। আর হর হর মহাদেব বলে তোমরা কমেন্ট করো। তো বন্ধুরা কি বলবো, আর ওরা যেন ঠিকভাবে পার হয়ে যায়। বাঘটা দেখো কি সুন্দর তৈরি করে দিয়েছে আমার বাবা, সাজিয়েছে খুব সুন্দর। ওরা পার হয়ে যাক, ভোলে বাবার মাথায় ধীরে সুস্থে জল ঢালুক আর ওদের মনস্কামনা পূর্ণ করুক। তো বন্ধুরা চলো বাই, ওদেরকে এগিয়ে দিয়ে আসি। এবার দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা গোটা।
কোনো সময় গেলে তোরা, কোনো সময় গেলে মেয়েরা বলবি, আগে থেকে বলবি।
দেখো পতাকাও নিয়েছে ভোলে বাবার, আর ও উপরে দেখতে পাচ্ছ বাঁকের ওপরে ত্রিশূলটা কি সুন্দর মানিয়েছে, বেঁধে দিচ্ছে। তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো চলো এদেরকে ওরা যাক, ওদেরকে একটু উলুধ্বনি দিয়ে এখানে সবাই আমরা প্রত্যেকবার ওদেরকে মানে যাত্রা শুভ হোক এ বলে আমাদের ওদেরকে পাঠাতে হবে।
কোথায় গেল?
তো চলো বন্ধুরা, সবাই বন্ধুরা বাইক নিয়ে যাচ্ছে, আমাদের ইন্ডিয়ার গেটটা পার হবে, জল আছে, আর ওই পানাগড় নামক ওইখান থেকে ট্রেন ধরবে। তারপর তোমার সেই শেওড়াফুলি থেকে তো জল নেবেই, আর ওই পানাগড়ে সব বাইকগুলো রেখে যাবে ভাইরা। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর সবাইকে বলবো একটু লাস্ট ভিডিওটা গোটা দেখে কমেন্ট অন্তত করো হর হর মহাদেব, কেউ এড়িয়ে যেও না বন্ধুরা, তাদের কিন্তু মানে কি বলবো ফল ভালো হবে না। হর হর মহাদেব বলে তোমরা কিন্তু কমেন্টটা লিখো, সবার মনস্কামনা পূর্ণ হবে, সবার ফল ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা এবার দেখো।
शिव का वंदन किया करो अजी, शिव का वंदन किया करो जी, राम भजो जी राम भजो अजी, राम भजो जी राम भजो जी, शिव की महिमा।